নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি BINODIINI থিয়েটারে। BINODIINI থিয়েটার এটা বলতেও ভীষণ ভালো লাগছে। নটি BINODIINI র নামে পূর্বতন স্টার থিয়েটারের নামকরণ হয়েছে, আর বাংলা ছবি 23শে জানুয়ারি আসতে চলেছে BINODIINI একটি নটির উপাখ্যান। সেই BINODIINI নেপথ্যে যিনি, মানে পরিচালক রামকমল মুখোপাধ্যায় আমার সঙ্গে। স্বাগত Artage টিভিতে।
Happy new year.
Happy new year. আর নিউ ইয়ারেই একটা ভীষণ ভালো খবর, তার ঠিক দুদিন আগেই স্টার থিয়েটার BINODIINI থিয়েটার হয়েছে, আর তারপরেই তোমার ছবি মুক্তি পেতে চলেছে। তার আজকে এখানে পোস্টার লঞ্চ হলো, সবটা মিলে একটা অন্যরকম অনুভূতি।
ডেফিনেটলি, কারণ এটা তো একটা আলাদা অনুভূতি সবার কাছে। আমার মনে হয় যে শুধু আমার একার অনুভূতি নয়, এটা তোমার অনুভূতি, সবার অনুভূতি, কারণ এটা একটা কলকাতার জয় বা বাংলার জয়, বাংলা নাট্যমঞ্চের জয়।
একদম, একেবারেই,
এবং আমার মনে হয় যে কোথাও গিয়ে এই যে প্রশ্নটা তোলা হয়েছিল সেটা আন্তর্জাতিক ম্যাগাজিনস এবং জার্নালিস্টরা তুলেছিল প্রথম, যে তাকে কি তাহলে তার থিয়েটার ফিরে দেওয়া হবে। তো এই আর্টিকেলটা দীপ হালদার বলে একজন the print ম্যাগাজিনে লেখে, এবং হেডলাইনটা এত সুন্দর ছিল যে what theatre couldn't will cinema give. So আমার মনে হয় যে আজকে গিয়ে দাঁড়িয়ে what theatre couldn't probably cinema did. And সেই জায়গাটা থেকে আমি অফকোর্স পশ্চিমবঙ্গ সরকারের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। কিন্তু এই 140 বছরের যে লড়াইটা, যে অন্যায়টা, সেটার যে আজকে গিয়ে দাঁড়িয়ে স্টার থিয়েটার যে BINODIINI থিয়েটার হলো, সেটার আলাদা আনন্দ। তার সাথে সাথে কল্পতরু দিবসের দিনে আজকে রামকৃষ্ণের যে পোস্টার উন্মোচন হলো।
একদম। আর এখান থেকে একটু আটকাচ্ছি, এক ঢিল ছোড়া দূরত্বেই বলা চলে, 3 থেকে 4 কিলোমিটারের মধ্যেই কিন্তু কাশীপুর উদ্যানবাটি, সেখানে কল্পতরু উৎসব চলছে।
একদমই।
আর কল্পতরু উৎসবের দিনে এখানে পোস্টার লঞ্চ, সব ইতিহাস ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার। উত্তর কলকাতা মানেই তো একটা ইতিহাস।
আমি নিজে উত্তর কলকাতার ছেলে, তো তাই জন্য আমার বাড়ি আমার স্ট্রিটে, আমি ওখানেই বড় হয়েছি।
একদম।
তাই জন্য আমার এখানে আমার তো এটা রুটস, আমার তো এটা বাড়ি ফেরার দিন। কারণ 30 বছর বম্বেতে আমি আছি এবং 30 বছর পর কলকাতায় এসে আজকে এই জিনিসটা করতে পারা, সেটা আমার কাছে একটা বিশাল সৌভাগ্যের জিনিস। আর কল্পতরুর দিনটা বেছেই নেওয়া হলো কারণ আমরা সবাই জানতে চাইছি যে রামকৃষ্ণকে, BINODIINI তে রামকৃষ্ণকে করছে। তো এটা আমরা অনেক দিনই র্যাপে রাখার চেষ্টা করেছি এবং প্রচুরবার মিডিয়াকে আমরা অ্যাভয়েড করেছি। কিন্তু আমরা যখন ভাবলাম যে যখন করতে হবে অ্যানাউন্সমেন্টটা, এতটাই স্পেশালি করতে হবে তাকে যেন সেই সম্মানটা আমরা দিতে পারি। আমরা নগণ্য মানুষ, আমরা রামকৃষ্ণকে কিছুই দিতে পারবো না, কিন্তু রামকৃষ্ণ দেবের জন্য আজকে তার আশীর্বাদটা নিয়ে আমরা কাজটা শুরু করতে চেয়েছি। যে আমার মনে হয় যে তার আশীর্বাদেই আজকে সবার চৈতন্য হয়েছে এবং তার আশীর্বাদে আজকে এই জায়গাটা আমরা দাঁড়াতে পেরেছি।
একদম। আর এই যে BINODIINI র মতো একটা ছবি, ইতিহাস ছুঁয়ে যাওয়া ছবি, এত লার্জ স্কেলে, সবটার জন্য তোমার অনেক বছরের একটা পরিশ্রম। তুমি যেটা একটু আগেই বলছিলে যে অনেকের কাছে তুমি গিয়েছো, সাড়া পাওনি। তো এই ছবিটা পরিচালনার ক্ষেত্রে তো রিস্ক ফ্যাক্টরও তো ছিল।
বিশাল রিস্ক ফ্যাক্টর। প্রথম ছবি হিসেবে পরিচালকরা সেফ ছবি করার চেষ্টা করে, যেটা হয়তো একটা সেফ বাজেটের মধ্যে, যেটা একটা রিকভারি হবে, যেটা মানে তার ক্যারিয়ারটার জন্য যেটা বোধহয় কোথাও গিয়ে হয়তো সেটা সুবিধে। কিন্তু আমি তো সেটার জন্য ছবিটা বানাইনি, আমি তো ছবিটা বিনোদিনীর গল্পটা বলার জন্য বানিয়েছি। এটা তো আমার কাছে একটা বলতে পারো চ্যালেঞ্জ, স্বপ্ন, যাই বলো, সেটা আমি বলেছিলাম যে আমি বিনোদিনীর গল্পটা বলবো। এবং যখন আমার মনে হলো যেটা rukmini বললো সেই প্রেস কনফারেন্সে, যখন আমি পারছিলাম না, তখন যখন আমি বললাম যে তাহলে অন্য কেউ করুক, মানে আমি চেয়েছি যে বিনোদিনী গল্পটা কেউ একটা বলুক, তো সেটা আমি হতে পারে, সেটা অন্য কেউ হতে পারে, কিন্তু হ্যাঁ মানে বিনোদিনীর মানে rukmini আর dev আমার পাশে দাঁড়িয়েছিল বলে আমি হয়তো বলতে পারলাম।
আর প্রথম থেকে কি রুক্মিণীকেই ছকা ছিল বা অন্য অনেকেই কি মাথায় ছিল BINODIINI হিসেবে রুক্মিণীকে জেনে নিলে? তোমাকে অনেকবার এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে।
সবাই একই প্রশ্ন করছে, কিন্তু এটার উত্তর হচ্ছে 23শে জানুয়ারি।
একদম। আর 23শে জানুয়ারি আসছে BINODIINI, দর্শকদের কি বলবে?
আমি বলবো যে 23শে জানুয়ারি BINODIINI একটি নটির উপাখ্যান আসছে হলে। আর এই ছবিটা বানিয়েছি আপনাদের জন্য, আপনারা যদি হলে এসে দেখেন তাহলে আমি এরকম ধরনের ছবি আরও বানাতে পারবো, যদি আপনারা না দেখেন তাহলে আমরা এই ধরনের ছবি আর বানাতে পারবো না। তাই আপনাদের সাপোর্টটা ভীষণ দরকার। মানে আমাকে একজন সেদিন জিজ্ঞেস করছিল যে আপনার কি আশা, আমি বললাম আমার আশা হচ্ছে যে আপনাদের আশা।
একদম, আপনার দর্শকরা সিনেমা হলে আসুন। অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।